হ্যাঁ, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর আসলে বিশেষ করে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় অনেক গৌরব উজ্জ্বল ভূমিকা আছে। কারণ স্বাধীনতার সময় আমাদের 20 লক্ষ টন খাদ্য ঘাটতি ছিল, কিন্তু আমরা এখন যদি দেখি মঙ্গা দুর্ভিক্ষ অলমোস্ট আপনার আমাদের ভিজিবল নেই, যদিও হিডেন হাঙ্গার অনেক আছে। কাজেই কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা আরও অনেক বেড়ে গেছে। কিন্তু আমরা যেটা করেছি, কৃষি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা অনেক বাড়িয়ে ফেলেছি, সংখ্যা অনেক বাড়িয়ে ফেলেছি। এবং আগে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা পাশ করার সাথে সাথেই আপনার চাকরি পেত, ফাইনাল ইয়ারে যাওয়ার সাথে সাথেই তার চাকরি, কোনো কম্পিটিশন ছিল না। এখন মনে করেন সহস্রাধিক গ্র্যাজুয়েট বের হয়, শতাধিকও আপনার সরকার অ্যাবজর্ব করতে পারে না। তারা এখন বিভিন্নভাবে পুলিশে পাবেন, আপনি দেখবেন ট্যাক্সে পাবেন, কাস্টমসে পাবেন, প্রশাসনে পাবেন। কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা বড় টার্গেট হচ্ছে আপনার খাদ্য নিরাপত্তার জন্য ওই রকম স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করা। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর দুই ধরনের কারিকুলাম আছে, একটা হচ্ছে North American Bangla Bangabandhu Sheikh Mujibur Rahman agriculture university curriculum, আর একটা বিএইউ বেসড আপনার কারিকুলাম। আমাদের এটা ট্রাইমেস্টার আর ওইটা হচ্ছে সিমেস্টার। এখানে অনেক রকমের আপনি দেখবেন পার্থক্য আছে দুটোর মধ্যে, এক। দ্বিতীয় হচ্ছে এই কারিকুলামগুলো আপনার বর্তমান যে চাহিদা, আপনি যেটা বলছেন রিয়েল ফিল্ডের, এই চাহিদার সাথে এই কারিকুলামগুলো এইভাবে আপডেটেড হয় নাই। সেই জন্য রিয়েল ফিল্ডে কৃষির যে মাঠে ইন্ডাস্ট্রিতে যে আপনার নিডটা কি এবং তারা কোন স্ট্যাটাসে রয়েছে, কোন প্রযুক্তিগুলো ব্যবহার করছে, চ্যালেঞ্জগুলো কি, এগুলো এনে আমি মনে করি সমস্ত কৃষি বিশ্ববিদ্যালয়গুলো তাদের পাঠ্যক্রমে একটা বড় রকমের সংস্কার করা উচিত, কনসেনসাসে আসা উচিত। এটা হচ্ছে এক। সেকেন্ড হচ্ছে ফাইনাল ইয়ার, সব কৃষি বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারটা আপনার যারা আন্ডারগ্রেড করছে এটা তাদেরকে একেবারে ইন্টার্নশিপে দিতে হবে। আমাদের যে কৃষির গবেষণা আছে, ন্যাশনাল এগ্রিকালচার রিসার্চ সিস্টেম, কৃষির উন্নয়ন আছে মনে করেন বিএডিসি, প্রতিটা প্রজেক্টে আপনার এই গ্র্যাজুয়েটদেরকে অ্যাবজর্ব করা, অর্থাৎ ইন্টার্নশিপে অ্যালাউ করা, এইরকম আপনার উইন উইন তাকে তৈরি করে নেওয়া পরবর্তীতে জবে আপনার রিক্রুট করার ক্ষেত্রে ওইভাবে যদি আপনি করেন, এটা খুব ইম্পর্টেন্ট হবে। ইনোভেশনকে নার্চার করা উচিত। তাহলে এই গ্র্যাজুয়েটরা শুধুমাত্র আপনি চাকরির জন্য তৈরি করছেন, এই মাইন্ডসেট থেকে বেরিয়ে আসতে হবে। তাকে অন্টারপ্রিনার হিসাবে উদ্যোক্তা হিসাবে তাকে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর সিলেবাস এমন করতে হবে, তারা উদ্যোক্তা হবে, ছোট্ট একটা ইন্ডাস্ট্রি করবে। মনে করেন টিস্যু কালচার, সে অর্কিডের চারা তৈরি করছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রয় করছে। যেমন আপনি নেদারল্যান্ডের কথা ধরেন, এই শুধু ফুল বিক্রি করে সারা পৃথিবীতে নাম্বার ওয়ান আপনার ফুল রপ্তানিতে। আমরা কি এটা করতে পারি না? তাদের ল্যান্ড এরিয়া কিন্তু আমাদের চেয়ে খুব বেশি তা না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। গ্র্যাজুয়েটকে এমনভাবে তৈরি করতে হবে, সে বের হওয়ার আগেই যাতে আপনার জব মার্কেটে তাকে টেনে নেওয়ার জন্য অনেকেই প্রস্তুত থাকে। অবভিয়াসলি ইনভেস্টমেন্ট আমাদের বাড়াতে হবে, অবকাঠামো তৈরি করতে হবে ওইভাবে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে মাইন্ডসেট। আমার দেখবেন যে এতে কি হবে, এই যে জ্ঞানের যে আপনার বিবর্তনটা হচ্ছে, হ্যাঁ, আমরা আগে কখনোই কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং এগুলো কিন্তু আমরা চিন্তা করিনি, কিন্তু এইগুলো যেভাবে সামনে আসছে, কৃষিতে আপনি দেখবেন মাঠে গেলে হাইব্রিড যেভাবে চাষ হচ্ছে, নতুন জীবপ্রযুক্তির জিনিস যেভাবে আসছে, সেই জায়গাটাতে কৃষির অনেক বিভাগ আছে যেগুলোকে সংকুচিত করে নিয়ে আসতে হবে। পুরনো বিভাগগুলো, নতুন বিভাগগুলো আপনার প্রযুক্তির যে স্ফুরণ ঘটছে, এই জায়গাগুলোতে আপনার স্পেস তাদেরকে করে দিতে হবে। এটা ঠিকই বলছেন। পৃথিবীর সব দেশে আপনি মনে করেন পুলিশের জন্য আলাদা কিন্তু বিজ্ঞান এরকম নাই যে পুলিশ সায়েন্স আন্ডারগ্রেড ওখানে করে আসবে। ইভেন আমলাতন্ত্র তৈরি করার জন্য এরকম স্পেসিফিক সাবজেক্ট নাই। কিন্তু সারা পৃথিবীতেই বিশ্ববিদ্যালয়ের টার্সিয়ারি লেভেল এডুকেশনে আপনার দুটো জিনিস শিক্ষা দেয়। একটা হচ্ছে জেনেরিক নলেজ। আপনি নর্থ আমেরিকাতে গেলে দেখবেন যে 120 ক্রেডিট আওয়ারের মধ্যে 30 to 35 credit hours হচ্ছে জেনেরিক নলেজ। এখানে ফিজিক্স পড়তেছে, ম্যাথ পড়ছে, ল্যাঙ্গুয়েজ পড়ছে, ইতিহাস পড়ছে। এই জেনেরিক নলেজটা কিন্তু আপনার একটা বড় ফাউন্ডেশন দেয়, তাকে একজন ক্রিটিক্যাল থিঙ্কার তৈরি করে, যে কোনো ধরনের জবে সে সুইচ করতে পারে। আরেকটা হচ্ছে স্পেশালিস্ট নলেজ, যেমন আপনি কেউ কৃষিতে যাবে, কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবে, ওই জায়গাটাতে আমি যেটা বললাম, থিওরিটার পাশাপাশি তাকে প্র্যাকটিক্যাল স্কিলটা দিতে হবে। কাজে আপনি এরকম লিমিট করে দিতে পারবেন না যে একজন গ্র্যাজুয়েট, কৃষিতে গ্র্যাজুয়েট অথবা ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট, সে আপনার ইয়েতে যেতে পারবে না প্রশাসনে। এটা ওপেন থাকতে পারে, কিন্তু প্রশাসনকে যদি আপনি এরকম সুপিরিয়র কিছু তৈরি করে ফেলেন, সুপিরিয়র কিছু তৈরি করে ফেলেন, তাহলে ক্লাসরুমে স্টুডেন্টরা বিসিএস এর গাইড বই পড়বে। আমাকে কিন্তু এই জায়গাটাতে একটা আমার রাষ্ট্রের কিন্তু পলিসির বিষয় আছে। তাহলে এই গ্র্যাজুয়েট শুধু Bangladesh এ না, পৃথিবীর যে কোনো জায়গায় বিগ অ্যাসেট হবে।
কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর অনেক করণীয় আছে। আমি যদি একটা উদাহরণ দেই, আমাদের যে কৃষি নীতি, জাতীয় কৃষি নীতি 2018 সালে আপনার পাশ হয়েছে, এটা হচ্ছে জাতীয় শস্য নীতি হয়েছে। কৃষির যে ডেফিনিশন, এখানে আপনার শস্য, পশু পাখি পালন, এখানে আপনার থাকবে মৎস্য, বন, পরিবেশ, এই সব মিলে একটা জাতীয় কৃষিনীতি করা নাম্বার ওয়ান আমি মনে করি। এই বড় একটা সংস্কার দরকার, কারণ একটা আরেকটার সাথে আন্তঃসম্পর্কিত। এটা হচ্ছে একটা বড় বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা বলছেন আপনি শিল্পের সাথে, শিল্পের চাহিদা কি? কৃষি শিল্পের ক্ষেত্রে শিল্প যে বিকশিত হচ্ছে, কৃষি যে একটা দিন দিন আপনার একটা এন্টারপ্রাইজে শেপ নিচ্ছে, কৃষি যে খোরপোশের কৃষি নেই, এটা কৃষি বিশ্ববিদ্যালয়গুলোকে বুঝতে হবে। কৃষি এখন একটা লাভজনক শিল্পের আকারে দাঁড়াচ্ছে। সেই জন্য শিল্পের চাহিদাকে বিবেচনা করে আপনার গ্র্যাজুয়েটদের জন্য আপনার যে কারিকুলাম আছে, পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমগুলোকে আপনার রিফর্ম করতে হবে এবং তাকে তৈরি করতে হবে যাতে আপনার শিল্পের দিকে, শিল্পের কাছেও তার গ্র্যাজুয়েট সমানভাবে আকৃষ্ট হয়। সেকেন্ড হচ্ছে, আপনাকে আরেকটা মৌলিক প্রশ্ন বলি, আমরা এই দেশটা মঙ্গা এবং দুর্ভিক্ষে অনেক সাফার করেছি। আমি নিজে চোখের সামনে দুর্ভিক্ষ দেখেছি, মানুষ না খেয়ে মারা যেতে। তখন আমাদের একটা গত 50 বছরের মূল টার্গেট ছিল কিভাবে খাদ্য উৎপাদন বাড়াবো। একটাই টার্গেট, খাদ্য কি সেফ, আমরা কি আমাদের পরিবেশ নিরাপদ রাখছি, এবং এই খাদ্য কিভাবে আপনার ভোক্তার কাছে যাবে, ওখানে যে সাপ্লাই চেইন, প্রসেসিং, এটার কিন্তু গবেষণা ওইভাবে হয়নি। গবেষণা হয়েছে ইনক্রিজ the productivity, কিন্তু এখন কৃষি যেহেতু শিল্প হয়েছে, আপনি দেখবেন সাপ্লাই চেইনের কারণে কৃষকের কাছে সে অনেক উৎপাদন হয়ে গেছে, রেট অনেক কম, ভোক্তার কাছে রেট বেশি, মধ্যে আপনার অনেক রকমের এই পাথওয়ে আছে। এই পাথওয়েগুলো সারা পৃথিবী যেভাবে করছে, সেভাবে আমাদেরকে এই পাথওয়েগুলোতে গবেষণা করে যাতে কৃষক কৃষিটাকে প্রফিটেবল করতে পারে। শুধুমাত্র প্রযুক্তি খাতার ভিতরে বন্দি আছে। ধান গবেষণা ইনস্টিটিউট আপনি দেখেন 105টা ভ্যারাইটি ডেভেলপ করলো, কিন্তু মাঠে গিয়া যান, আপনি গিয়া দেখবেন পাঁচ ছয়টা আছে। এখন 100টা এফিসিয়েন্সিটা কি দাঁড়াচ্ছে? এফিসিয়েন্সিটা দাঁড়াচ্ছে আপনার এই 20%-এর কম। এই প্রযুক্তিটা কেন মাঠে যাচ্ছে না? আমি মনে করি এখন একটা সময় এসেছে, প্রত্যেকটা রিসার্চ পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে। টোটালি ফলটি আমার মোট জমি কত আছে, জমি কিভাবে অকৃষি খাতে চলে যাচ্ছে, এটা বলছে কি 0.7% হারে অকৃষি খাতে চলে যাচ্ছে। কিন্তু এটা আপনি প্র্যাকটিক্যালি গিয়ে দেখেন, আমার ইউনিয়নে স্যাটেলাইটের এনডিভি ডাটা নিয়ে আমি দেখেছি ইটের ভাটা বা অন্যান্য ডেভেলপমেন্টে কৃষি জমির প্রায় 30% গত 10 বছরে চলে গেছে।
কিন্তু ওখানে দেখা যাচ্ছে 0.7%। ধানের ক্ষেত্রে যদি বলি, 4 কোটি টন ধান উৎপাদন করি আমরা, এটা দেখাচ্ছি, কিন্তু প্রতি বছর চাল আমদানি করতে হয়। Bangladesh হচ্ছে second highest rice importing country. আমাদের গবেষণাগুলোর ক্ষেত্রে দেখবেন যে পরিমাণ প্রযুক্তি উদ্ভাবিত হচ্ছে ন্যাশনাল রিসার্চ সিস্টেমে, তার একটি বড় অংশ শুধুমাত্র প্রযুক্তি খাতার ভিতরে বন্দী আছে। ধান গবেষণা ইনস্টিটিউট আপনি দেখেন 105টা ভ্যারাইটি ডেভেলপ করলো, কিন্তু মাঠে গিয়া যান, আপনি গিয়া দেখবেন পাঁচ ছয়টা আছে। এখন 100টা, এফিসিয়েন্সিটা কি দাঁড়াচ্ছে? এফিসিয়েন্সিটা দাঁড়াচ্ছে আপনার এই 20%-এর কম। এই প্রযুক্তিটা কেন মাঠে যাচ্ছে না? আমি মনে করি এখন একটা সময় এসেছে, প্রত্যেকটা রিসার্চ পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে। আমাদের এতদিনের রিসার্চ ছিল সব পাবলিক ফান্ডেড, এবং যা আপনি প্রযুক্তি উদ্ভাবন করবেন, এটা চাকরির মতো, এটা উদ্ভাবন করেছেন, তারপর শেষ। কিন্তু এইটা রিয়েল যে এটার যে ভ্যালু আছে, এই ভ্যালুটা ইন্ডাস্ট্রি যখন আপনার ইনভেস্ট করবে, তখন সে বিজ্ঞাপনের মাধ্যমে আপনার এটা কৃষকের কাছে নিয়ে যাবে। এই টেকনোলজি ডিফিউশনে আমাদের অনেক বড় প্রতিষ্ঠান আছে, কিন্তু ডিফিউশনে তারা খুব ইনএফিশিয়েন্ট। মনে করেন ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন, ধান গবেষণা ইনস্টিটিউটের 105টার মধ্যে কেন পাঁচটা মাঠে থাকবে? আমরা কি কখনোই এই গবেষণাটা করেছি? শুধু একটা উদাহরণ দিয়েছি ধানের। পরে আরেকটা কৃষির বিশাল সমস্যা আপনাকে বলি, এটা ফোকাস করা উচিত, সেটি হচ্ছে কৃষি পরিসংখ্যান। এটা টোটালি ফল্টি, টোটালি ফল্টি। আমার মোট জমি কত আছে, জমি কিভাবে অকৃষি খাতে চলে যাচ্ছে, এটা বলছে কি 0.7% হারে অকৃষি খাতে চলে যাচ্ছে। কিন্তু এটা আপনি প্র্যাকটিক্যালি গিয়ে দেখেন, আমার ইউনিয়নে স্যাটেলাইটের এনডিভি ডাটা নিয়ে আমি দেখেছি, ইটের ভাটা বা অন্যান্য ডেভেলপমেন্টে কৃষি জমির প্রায় 30% গত 10 বছরে চলে গেছে। কিন্তু ওখানে দেখা যাচ্ছে 0.7%। ধানের ক্ষেত্রে যদি বলি, 4 কোটি টন ধান উৎপাদন করি আমরা, এটা দেখাচ্ছি, কিন্তু প্রতি বছর চাল আমদানি করতে হয়। Bangladesh হচ্ছে second highest rice importing country. তার মানেটা কি? আমার ডাটাতে কোথাও আপনার গন্ডগোল আছে। কাজে এই ডাটাগুলো, যত কৃষির পরিসংখ্যান আছে, এটাকে কিভাবে অনলাইনে আপ টু ডেট করা যায়, যদি না করা হয় তাহলে বিপজ্জনক হবে। কারণ এখন আমরা যেটা করছি, মন্ত্রণালয়কে হ্যাপি করার জন্য প্রতিটা ইন্ডিকেটরকে 5%, 10% প্রতি বছর বাড়িয়ে দিচ্ছি। এটা বাড়াতে বাড়াতে এমন এক জায়গায় এসেছে, এখন 4 কোটি টন দিয়ে যে ইয়া হয়, আপনার রাইস হয়, এটা দিয়ে 25 কোটি লোককে খাওয়ানোর কথা।
কিন্তু আমার লোকজন 25 কোটি না, কিন্তু আমরা চাল আমদানি করছি। আমি জাস্ট একটা পয়েন্ট বললাম, আপনি যে কোনো মাছের ক্ষেত্রে বলে যে তৃতীয় বিশ্বের মধ্যে আমরা মাছ উৎপাদনে, এই ডাটাটা কিভাবে এসেছে? গ্র্যাজুয়ালি বাড়ানো, আপনি দেখবেন কোনো বছর কমে নাই, গত 15 বছর আপনি খোঁজ করেন। এই যে আপনার টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি আমাদেরকে যেটা করেছে পলিসি ডিসিশনে বিরাট রকমের বিপর্যয়ে ফেলছে, জিনিসের দাম কমাতে পারছে না। কারণ কি? বিশাল রকমের গ্যাপ। এবং আপনাদের পত্রিকায় আমি দেখছি অনেকবার এটা এসেছে, কিন্তু এইটাকে প্রবলেমটা আমরা এখন বুঝে ফেলেছি, কিন্তু সমাধানের জন্য আপনি কিন্তু এই এমন করা যেতে পারে অনলাইন ডাটা আপডেট করার সিস্টেম, এবং এটা সম্ভব যে আপনি স্যাটেলাইটের ডাটা ইউজ করেন, আমাদের টোটাল কৃষি জমি কত, এটা সারা দেশে আপনি ইজিলি ল্যান্ড কাভারেজ দেখে ধান কতটুকু চাষ হচ্ছে আপনি কনফার্ম করে দিতে পারেন। তো এই জায়গাগুলোতে আমি মনে করি কৃষিতে একটা বড় সংস্কার করা উচিত। বিশেষ করে আমি লক্ষ্য করেছি এই নতুন যে সরকার দায়িত্বে এসেছে কৃষিটাকে অতটা ফোকাস করছে না, কিন্তু যদি খাদ্য ঘাটতি হয় এই দেশে, আবার দুর্ভিক্ষ ব্যাক করে, তাহলে কিন্তু আমাদের জন্য অসম্ভব রকমের জটিল পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ ফুড হচ্ছে প্রতিদিনের জন্য আপনার মেডিসিন, নো ফুড আপনার নো লাইফ। ন্যানো টেকনোলজির একটা ইন্টারন্যাশনাল ওয়ার্কশপ করি এবং বড় রকমের একটা আপনার সেন্সেশন তৈরি হয় গবেষকদের মাধ্যমে এবং সমস্ত ডিসিপ্লিনের বিজ্ঞানীরা একত্রিত হয়। এরপরে আমরা লক্ষ্য করলাম 2018 সালে জাতীয় কৃষি নীতিতে 3 নম্বর অনুচ্ছেদটা হচ্ছে ন্যানো টেকনোলজি আমরা কৃষিতে ব্যবহার করব। ন্যানো টেকনোলজি গত কয়েক দশকে ইলেকট্রনিক্স যে আমরা যত রকমের প্রযুক্তি আছে, ডিজিটাল যত প্রযুক্তি আছে, এই ন্যানো ম্যাটেরিয়ালসগুলো, ন্যানো পার্টিকেলসগুলো বিপ্লব সাধন করেছে। কিন্তু বিজ্ঞানীরা দেখেছে এই ন্যানো ম্যাটেরিয়ালসগুলো, অর্থাৎ যে কোনো ম্যাটেরিয়ালসকে আপনি যখন 1 থেকে 100 ন্যানোমিটার সাইজে এনে ছোট্ট পার্টিকেল তৈরি করেন, এটার বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যায়। এখন এই বৈশিষ্ট্য দিয়ে আমরা দেখছি কি যে আমরা যে কৃষিতে মনে করেন সার ব্যবহার করি, আমরা কীটনাশক ব্যবহার করি, আপনি শুনলে অবাক হবেন, কীটনাশকের 99% নন টার্গেটেড যাচ্ছে, মানে আমাদের এফিসিয়েন্সি হচ্ছে 1%, মানে মূল পোকাকে টার্গেট করছে, তার উপরে পড়ছে শুধু 1%, 99% পরিবেশকে বিপন্ন করছে। আমাদের যে সার ব্যবহার করি, রাসায়নিক সার, তার দেখা যাচ্ছে 50 থেকে 60 ভাগ আপনার নষ্ট হয়ে যাচ্ছে, আপনার মাটির নিচে চুইয়ে চলে যাচ্ছে, বাষ্পীভূত হয়ে যাচ্ছে। এখন ন্যানো ফার্টিলাইজার, ন্যানো পেস্টিসাইড দিয়ে এই এফিসিয়েন্সিটাকে রিভার্স করতে চাই আমরা, এবং এটা পৃথিবীতে এখন বহু জায়গায় চলে আসছে। ন্যানো সেন্সর দিয়ে আপনি মাঠে সার দিতে হবে কিনা, পুষ্টির অভাব আছে কিনা, গাছে কোনো রোগ হয়েছে কিনা, এই সমস্ত কিছু এখন করা সম্ভব। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কি, কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলামে আপনি একটা কোর্স পাবেন না ন্যানো টেকনোলজির। আমাদের দেশে ন্যানো টেকনোলজির একটা প্রজেক্ট দেওয়া হয়েছে Bangladesh অ্যাটমিক এনার্জি কমিশনে, এটা 376 কোটি বা এরকম ধরনের। কিন্তু এটা কোঅর্ডিনেটেড একটা যে ন্যানো টেকনোলজির আপনার ন্যাশনাল ইনস্টিটিউট হবে, আমি এটা দাবি করছি যে Bangladesh ন্যানোটেক ইনস্টিটিউট হোক, কারণ ন্যানো টেকনোলজির জন্য যে যন্ত্রপাতি লাগে এই প্রযুক্তির জন্য, এগুলো খুব হাইলি এক্সপেন্সিভ। মনে করেন অ্যাটমিক ফোর্স মাইক্রোস্কোপ বা স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ, এগুলো সেন্ট্রালি করে, বিশেষ করে কৃষিতে আমি মনে করি বড় রকমের একটা বিপ্লব আনা যাবে যদি আপনার ইউনিভার্সিটিগুলো তাদের কারিকুলামে ন্যানো টেকনোলজিকে অন্তর্ভুক্ত করে। এখন বিআরসির মাধ্যমে Bangladesh Agriculture Research Council senior লোকগুলোকে ট্রেনিং দিচ্ছে what is nano technology, কিভাবে এটা ইউজ করা হবে। আমি প্রায় ইনভাইটেড হই এখানে বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু এটা আমার মনে হয় নিচের লেভেল থেকে নিয়ে আসা উচিত। স্কুল কলেজে এবং ইউনিভার্সিটিগুলোতে ন্যানো টেকনোলজি, জিন এডিটিং, এই সমস্ত আধুনিক প্রযুক্তিগুলো যদি কৃষি গ্র্যাজুয়েটরা তাদের গ্র্যাজুয়েশনের সময় না শিখে, এটার প্র্যাকটিক্যাল নলেজ না থাকে, তাহলে রিয়েল লাইফে এসে এটার ওই শুধু পলিসিতে লেখা থাকলেই কোনো কাজ হবে না। আমাদের 2018 সাল থেকে এটা পলিসিতে আছে। আমি এটা জোর দাবি করছি এই বর্তমান সরকার অথবা যারা নীতি নির্ধারণী আছে এইটাকে আমলে নেয়া, বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলামে এবং আপনার এই ইন্ডাস্ট্রির সাথে কানেক্টিভিটি তৈরি করে, ইভেন ইন্ডাস্ট্রিও এগিয়ে আসতে পারে। এই ন্যানো টেকনোলজি কৃষিতে বড় রকমের ভূমিকা রাখতে পারে, ইভেন প্যাকেজিংয়ে, আপনার এই প্রসেসিংয়ে, সারা পৃথিবীতে আপনার এটা ইমার্জিং একটি সায়েন্স। এবং এই যে আপনি চতুর্থ শিল্প বিপ্লব বলছিলেন, ইভেন পঞ্চম শিল্প বিপ্লব শুরু হয়ে গেছে। ন্যানো টেকনোলজি, জিন এডিটিং বা বায়োটেকনোলজি হচ্ছে ড্রাইভিং ফোর্স। এই ড্রাইভিং ফোর্সকে যদি আমরা শুধু ইউজার হই তাহলে হবে না। সেই জন্য আমাদের গ্র্যাজুয়েটকে এমনভাবে ট্রেনিং করতে হবে তারা নিজেরা নিজেদের সমস্যাভিত্তিক এই সায়েন্সটাকে ব্যবহার করে প্রযুক্তি তৈরি করবে।